সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি মহাস্থানগড় হাট। হাটটি বগুড়া জেলার শিবগঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে প্রতি বুধবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে মোটামুটি ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, খুব একটা না, মোটামুটি কিছু আমদানি হয়। আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান, মোটামুটি সুন্দর আছে বকনাটা। এই যে বকনাটা, উলান পালানো মোটামুটি সুন্দর আছে। দাম দর জানাই আপনাদের।
দাম যাবে তাহলে 43 কেউ দিবি না।
দর্শক, হাটে খুব একটা আমদানি হয় না, মোটামুটি কিছু বকনা আমদানি হয়। এই বকনাটা একটু দামটা জানাই, ওটা ওই পাশে নিয়ে গেল।
গরু ধরলাম না জানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বকনাটার দাম কেমন চাইলেন?
আমি দাম চাইছি 55, বুঝলেন?
55। বাজারে দাম দিছে 41,000।
দাম দিয়েছে 41।
দর্শক, 55,000 চাওয়া দাম, 41,000 দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান ক্রোস জাতের বকনা,
পয়েন্টে ভালো কর,
41,000।
পয়েন্টে ভালো হয় তাই কর।
এখানে ভাইদের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস।
ভিডিও
দেখেন গরুটা দেখেন।
ভাইজান, বকনাটার দাম কেমন চাইলেন?
চাওয়া দাম 52।
52। বাজারে দাম দিচ্ছে
52, আমাকে চাওয়া দাম দিচ্ছে 45।
45,000। দর্শক, 52,000 চাওয়া দাম, 45,000 দাম হচ্ছে। ক্রোস জাতের বকনা। এই যে বকনাটা। দর্শক, মোটামুটি ক্রোস জাতের বকনাগুলো আমদানি হয়, ফ্রিজিয়ান জাতের খুব একটা আমদানি হয় না। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে বকনাটা, ওলান পালান মোটামুটি সুন্দর আছে, দেখেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। এই বকনাটা বয়সটা কেমন হবে? 6 মাস হবে না? দাম কেমন চাইলেন?
চাওয়া 70,
70,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
60 62।
60-62। দর্শক, 70,000 চাওয়া দাম, 60-62 দাম হচ্ছে। এই যে বকনাটা ক্রোস জাতের বকনা, 60-62 দাম হচ্ছে, 70,000 চাওয়া দাম।
এখানে একটা ক্রস জাতের বকনা দেখেন, এই যে ফ্রিজিয়ান ক্রস, দেখা দেখি চলতেছে। ক্রস জাতের বকনা, এগুলা উলান পালান খুব একটা হয় না মোটামুটি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বকনাটার?
দাম চাচ্ছি 65,000,
65,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই 47 48।
47-48। দর্শক 65,000 চাওয়া দাম, 47-48 দাম হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা, 47-48 দাম হচ্ছে। দর্শক এখানে মোটামুটি বেশ বকনা আছে। এখানে একটা দেখেন ক্রস জাতের বকনা, ভাইয়ের কাছে দেখতেছি। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
চা দাম 60,000 ভাই,
60,000। কেমন দাম হচ্ছে?
50 ভাঙি হচ্ছে ভাই।
50 ভেঙে। দর্শক 60,000 চাওয়া দাম, 50 ভেঙে চুরে দাম হচ্ছে। ক্রস জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে ওলান পালান। 50 ভেঙে চুরে দাম হচ্ছে, 60,000 চাওয়া দাম। মোটামুটি এ পাশে শাহিওয়াল বকনাগুলোও মোটামুটি প্রচুর আমদানি হয়। এখানে একটা দেখেন শাহিওয়াল জাতের বকনা, দেশীয় শাহিওয়াল জাতের, শাহিওয়ালের ক্রস, সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন? চাওয়া দাম কেমন দাম হচ্ছে বাজারে?
40, 42, 43।
40-42। দর্শক 55,000 চাওয়া দাম, 40-42 হাজার দাম হচ্ছে শাহিওয়াল জাতের বকনা। দর্শক মোটামুটি বেশ বকনা গরু আছে। এখানে ভাইয়ের কাছে এক জোড়া বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। এই বকনা এই জোড়াটার দামটা জানাই আপনাদের। এই যে দুইটা বকনা,
এই বাছুর নেটা দিলে কি গরু বিক্রি হতে পারে?
এ জোড়াটার দাম কেমন চাইলেন? জোড়া
চাওয়া জোড়া 1,30,000,
30,000। কেমন দাম হচ্ছে?
দাম করছে 100, জোড়া 1 লাখ 1 লাখ।
100। দর্শক 30,000 চাওয়া দাম, 1 লাখ হলে বেচা, 1,05,000 হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের বকনা দুটা মোটামুটি সুন্দর আছে।
আপনি তো সবসময় ফ্রিজিয়ান বকনা গরু ব্যবসা করেন, আপনার নাম? আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
017
017 25 67 50 73। দর্শক, এই ধরনের বকনাগুলো কিনতে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি ফ্রিজিয়ান বকনা গরুর ব্যবসা করে। 1,05,000 হলে এই জোড়াটা বিক্রি হবে। মোটামুটি সুন্দর আছে। এখানে এক জোড়া বকনা দেখতেছি, এই যে সুন্দর দুইটা বকনা, দেখি দামটা জানাই আপনাদের। এই যে একটা বকনা, দেখা দেখি চলতেছে মোটামুটি। এই যে
গরুর দাম হালকা আছে নিয়ে যান।
আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম। আমি এটার দাম চাইলাম 55,000,
কেমন দাম হচ্ছে?
ওই 49 করে কয়।
49। দর্শক, এটা 55,000 চাওয়া দাম, 49 দাম হচ্ছে। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের। এই যে বকনাটা 55,000 চাওয়া দাম, 49 দাম দিচ্ছে। তলাবাটো মোটামুটি সুন্দর আছে। তো দর্শক, এই হাটে মোটামুটি বেশ বকনা গরু আমদানি হয়। প্রথমে যে বকনাটা দেখালাম আপনাদের, এই বকনাটার একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
দামি গরু 72।
72। কেমন দাম হচ্ছে?
দাম করছে 42, 43।
42-43। দর্শক, 72,000 চাওয়া দাম, 42-43 দাম হচ্ছে। মোটামুটি এগুলা 45 পার হতে হবে না? 45 পার হলে বেচা কেনা হবে।